চট্টগ্রামের ছাত্রলীগের সংঘর্ষ চলছে। ঘটনাস্থলে রয়েছেন আমাদের সহকর্মী মনিরুল ইসলাম পারভেজ।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা দখল করে নেয় চট্টগ্রামের রাজপথ এবং ধ্বংসলীলা করছে ইতিমধ্যে। আজ
চট্টগ্রামে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি।
এদিকে আজ চট্টগ্রাম মার্কিন সেনাবাহিনীর সাপোর্টে ছাত্রলীগ কর্মীরা দখল করে দুপুরের রণক্ষেত্র তৈরি করে সারজিস, হাসনাত, ডক্টর ইউনুস সহ সবার খারাপ অবস্থা করে। কি হবে এই বাংলাদেশে?
অস্থির বাংলাদেশে ফের সেনা মহড়া, এবার চট্টগ্রাম কক্সবাজারে। ভারতের একটি দৈনিকের খবর অনুযায়ী মার্কিন বায়ুসেনা এবং স্থলসেনা দুই বাহিনীর পদস্থ কর্তা মিলিয়ে মোট 120 জন বাংলাদেশে এসেছেন। উঠেছেন চট্টগ্রামের একটি পাঁচতারা হোটেলে।
কার্যক্রম নিষিদ্ধ হলেও রাজধানী সহ বিভিন্ন স্থানে দু একদিন পর পর ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ, যা আবার ছড়িয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
দর্শক, হঠাৎ করে বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে, চট্টগ্রাম বিমানবন্দরে আমেরিকান যুদ্ধ বিমান কেন, তিন তিনটা যুদ্ধ বিমান, সাথে যুদ্ধে ব্যবহৃত হেলিকপ্টারের আনাগোনা, আমেরিকার সৈন্যদের অন্তত শতাধিক।
সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে জাতিসংঘ। জাতিসংঘের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনূসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না।
অবশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বেইমানির প্রমাণ মিলল। সেনাপ্রধান এবং শেখ হাসিনার ভিডিও কল রেকর্ড ফাঁস। আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে কাজ করছে সেনাবাহিনী। এক বছর পার না হতেই সেনাপ্রধানের আসল রূপ দেখানো শুরু।
এইভাবেই দেশের রাজনীতিতে অস্থিরতা অনেক গুণ বেড়ে গিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে মার্কিন সৈন্যরা এক প্রকার রাজত্ব করতেছে, ছাত্রলীগ কর্মীরাও সেই জায়গা দখল করে নেয় চট্টগ্রামে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মার্কিন সৈন্যরা শেখ হাসিনাকে প্রতিনিয়ত সাপোর্ট দেয়, আওয়ামী লীগ কর্মীদেরকে সাপোর্ট দিয়ে। এখন আমরা দেখতে পাচ্ছি বিশাল ঘটনা সারা বাংলাদেশের মধ্যে ঘটায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ দুপুরে দেশের অনেক জায়গায় যে আওয়ামী লীগ কর্মীরা জেগে উঠে জটিকা মিছিল দেয়, এইদিকে চট্টগ্রামের মধ্যেও একটা তুলপার পরিস্থিতি, এক প্রকার ধ্বংসলীলা। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
চট্টগ্রামে এবং কক্সবাজারে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। এরা আবার ইমিগ্রেশন ছাড়াই 120 জনের মতো এসেছে বা 120 জনের চেয়ে বেশি ইমিগ্রেশন ছাড়াই দেশে ঢুকেছে এই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা। গত 10 সেপ্টেম্বর ইউএস বাংলার ফ্লাইটে তারা ঢাকা থেকে চট্টগ্রামে গেছেন। সেখানে আগে থেকেই চট্টগ্রামে রেডিসন ব্লু বেভিউ হোটেলে 85টি কক্ষ বুক করা হয়েছিল, কিন্তু হোটেলের গেস্ট রেজিস্টারে কারো নাম না উঠিয়েই তারা সেখানে চেক ইন করেছে। এর কারণ কি?
সর্বত্র গোপনীয়তার একটা বিশেষ চেষ্টা লক্ষ্য করা গেছে, এর কারণ কেউ বলতে পারছে না। একের পর এক ঘটে চলেছে রহস্যময় ঘটনা, যা কেবলই উদ্বেগ বাড়াচ্ছে জনমনে। গত বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে দেশে বিশেষ বাহিনীর সদস্য সহ আমেরিকান সৈন্যদের উপস্থিতি ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে এটি নিয়ে আসলে সুস্পষ্ট কোনো তথ্য কিন্তু কেউ দিচ্ছে না। এবার যে 120 জন বা 120 জনের বেশি মার্কিন সেনা এলো, তাদের আসার সময় ইমিগ্রেশনে পাসপোর্টই নাকি পরীক্ষা করা হয়নি। ইমিগ্রেশন নীতিমালায় এমন কোনো সুযোগ আছে কিনা, এমন কোনো নিয়ম আছে কিনা, এটি নিয়ে আসলে এখন তুমুল আলোচনা চলছে। আপনারা যারা দেশের বাইরে যান বা আসেন, আপনারা একবার চিন্তা করে দেখুন ইমিগ্রেশন এড়িয়ে চলার কোনো উপায় আছে কিনা। আবার চট্টগ্রামের যে হোটেলে, মানে রেডিসন ব্লু হোটেলে তারা চেক ইন করেছেন, সেখানেও তাদের নাম পরিচয় নথিভুক্ত করা হয়নি, গেস্ট রেজিস্টারের নাম লেখা হয়নি। প্রশ্ন হচ্ছে এইসবের কারণ কি? কেন এত গোপনীয়তা? কার অনুমোদনে হোটেল কর্তৃপক্ষ এতে সায় দিয়েছে? কারণ হোটেল তো একটা নিয়মের ভিতরে চলে, তারা তো গেস্টের নাম ঠিকানা, বিদেশি হলে তার পাসপোর্ট রাখবে, পাসপোর্টের কপি রাখবে, সবকিছু ছাড়া তো তারা এটি করতে পারে না। কেন, কার নির্দেশে, কার পরামর্শে তারা এটি করেছে বা করতে বাধ্য হয়েছে জানি না, কখনো জানা যাবে কিনা তাও স্পষ্ট না। তবে এটা জানা গেছে এই যে মানে সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা একটি সামরিক দল যে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তারা কাতার হয়ে এবং থাইল্যান্ড হয়ে এসছে। এরা এসছে বাংলাদেশে একটি মহড়ায়, সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য। কেউ কেউ বলছেন এটি গোপন সামরিক মহড়া, মানে সামরিক মহড়া হলে সবাই জানে, অতীতেও আমরা জেনেছি, এবার কেন গোপন সেটা জানি না। এই জন্যই আসলে উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ওই যে বললাম, আগেও তো বাংলাদেশে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল আমরা হতে দেখেছি, বা টাইগার লাইটনিং, এই ধরনের এই নামের মহড়া কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। এটি হয়েছে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এগুলো হয়ে থাকে। এ সম্পর্কে জনগণকেও জানানো হয়, আইএসপিআর থেকে প্রেস রিলিজ করা হয় বা গণমাধ্যমে তথ্যগুলো কিন্তু আমরা পাই। বাংলাদেশ সেনাবাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্যাসিফিক কমান্ড দ্বারা যৌথভাবে পরিচালিত টাইগার লাইটনিং 2025 এটি হয়েছে কিছুদিন আগে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এবারের এই মহড়া, যেটিকে কেউ বলছেন গোপন, কেউ বলছে সামরিক মহড়া, এটি ঘিরে নজিরবিহীন গোপনীয়তার কারণে কেমন যেন রহস্য ঘনীভূত হচ্ছে। এসবকে মানবিক করিডোরের প্রস্তুতি বা প্রক্সি যুদ্ধের প্রস্তুতি? আমাদের প্রধান উপদেষ্টা তো বলেন আমরা একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছি, এমন কোনো আশঙ্কা যেটা তিনি জানেন আমরা জানি না, সেসবের আসলে কোনো প্রস্তুতি? কেএনএফ এবং সীমান্তের যে সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে আরো, তাদের সঙ্গে কি এর কোনো যোগসূত্র আছে? এর সঙ্গে মার্কিন সেনা সদস্যদের কোনো নেটওয়ার্কিং এর ব্যাপার আছে? নাকি কেএনএফ কেবলই মুখোশ, এর আড়ালে অন্য কোনো আঞ্চলিক বা বৈশ্বিক শক্তি আছে বা কাজ করছে? তাই প্রশ্ন যাচ্ছে এর সঙ্গে, এই সামগ্রিক ঘটনার সঙ্গে আমাদের সেনাবাহিনীর সংযোগ কতখানি, তারা কতখানি জানে, কতখানি আড়ালে? আমাদের সরকার, ইউনূস সরকার কতটুকু জানে, নাকি সবকিছু আড়ালে করছে? এমন তো আসলে হওয়ার কথা না। নাকি ইউনূস সরকারই চাইছে সাম্রাজ্যবাদী প্রভুদের ইচ্ছার বাস্তবায়নে এই অঞ্চলে একটি প্রক্সি যুদ্ধ লাগাতে, যেটির কথা তিনি কারণে অকারণে গত কয়েক মাসে একাধিকবার বলেছেন।
অস্থির বাংলাদেশে ফের সেনা মহড়া, এবার চট্টগ্রাম কক্সবাজারে। ভারতের একটি দৈনিকের খবর অনুযায়ী মার্কিন বায়ুসেনা এবং স্থলসেনা দুই বাহিনীর পদস্থ কর্তা মিলিয়ে মোট 120 জন বাংলাদেশে এসেছেন। উঠেছেন চট্টগ্রামের একটি পাঁচতারা হোটেলে। দুই বাহিনীর সেনাদের সঙ্গে রয়েছে মার্কিন স্পেশাল ফোর্সের উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্তা। ভারতীয় দৈনিকের খবর অনুযায়ী মার্কিন বাংলাদেশের একটি বিমানে করে এরা গকায় পৌঁছয়। এই কর্মসূচি আগে থেকেই নেওয়া ছিল। তার কারণ চট্টগ্রামের যে হোটেলে তারা উঠেছে সেই হোটেলের 85টি ঘর আগাম বুক করা হয়ে যায়। মার্কিন সেনার পাশাপাশি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে গত 14 সেপ্টেম্বর মিশর থেকে একটি সেদেশের একটি পণ্যবাহী বিমানও অবতরণ করে।
চট্টগ্রামের যে হোটেলে মার্কিন সেনারা উঠেছে সেই হোটেলের রেজিস্টারে কেউ কারোর নাম নথিভুক্ত করেননি। অথচ হোটেল বা গেস্ট হাউসের নিয়ম হলো যেই সেখানে উঠুক না কেন রেজিস্টারের নাম নথিভুক্ত করাই দোস্তর। সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, মার্কিন সেনা আগামী 20শে সেপ্টেম্বর চট্টগ্রাম ছেড়ে চলে যাবে। মার্কিন সেনার বাংলাদেশে এই হাজির কারণ এবং সেদেশের সেনার সঙ্গে তাদের যৌথ মহড়ার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে কয়েকটি ঘটনার প্রেক্ষিতে মার্কিন সেনার উপস্থিতি কৌতূহল তৈরি করেছে। গত 31শে আগস্ট ঢাকার একটি হোটেল থেকে এক মার্কিন সেনার দেহ উদ্ধার হয়। এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে স্বাভাবিকভাবেই ময়নাতদন্ত করা হয়ে থাকে, কিন্তু ওই মার্কিন সেনার দেহ বিনা ময়নাতদন্তেই আমেরিকা তাদের হেফাজতে নিয়েছে। তাহলে কি সেনা মহড়ার আড়ালে মার্কিন সেনা রেকি করে উদ্ধার করতে চাইছে ওই মৃত্যুর আসল কারণ? বাংলাদেশে মার্কিন সেনা যে এসেছে সে ব্যাপারে ঢাকার তরফ থেকে কিন্তু কোনো বিবৃতি দেওয়া হয়নি। এমনকি বাংলাদেশের মার্কিন দূতাবাস থেকেও কোনো বিবৃতি জারি করা হয়নি। গত মে মাসের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে রাস্তার ওপর দিয়ে বাস চলে যাচ্ছে আর সেই বাসের ভিতরে রয়েছেন মার্কিন সেনা।
বিএনপির পেছনে ঘুরে কোনো লাভ নেই। ছোট ছোট দলগুলোকে বলছি, আপনারা তো বিএনপির সিট পার্টি, বিএনপির সাথে দুই একটা দল আছে, আপনারা ভেবেছেন যে বিএনপি আপনাকে নমিনেশন দিয়ে এমপি বানাবে, না, কোনো লাভ নেই। বিএনপি আপনাকে একটা সিটও দিতে পারবে না। বরং আপনি জামাত চরমোনাই বলায় আসেন, আপনি সিট পাবেন, আপনাকে মূল্যায়ন করবে। দর্শক, কিভাবে ভিপি নূরের এক্সাম্পল থেকে দেখেন, ভিপি নূর বিএনপির কোলে উঠেছিল, বিএনপির নৌকায় লাফ দিয়ে উঠেছিল, এমপি হওয়ার খায়েশ, এমপি হবেন, বিএনপি নমিনেশন দিলে তো নিশ্চিত, কে ঠেকায়। আবার ভিপি নূর নিজে তো অনেক কিছুই আছেন, আবার জুলাই পক্ষের প্রথম সারির যোদ্ধা। কিন্তু কি দেখা গেল, তারেক রহমান নির্দেশে রুহুল কবির রিজভীর চিঠি, সে চিঠি মানে না পটুয়াখালী বিএনপি, গলাচিপা বিএনপি মানে না, হাসান আল মামুন মানে না। কি করেছে তারা? ভিপি নূরকে পিটিয়ে এলাকা ছাড়া করেছে। ভিপি নূরের অফিস টফিস যা আছে অনেক অফিস ভেঙে চুরে চুরমার করে ফেলেছে। ভিপি নূর বুঝতে পেরেছেন না বিএনপি আমাকে কোনো সিট দিবে না, দিতে পারবে না। তারেক রহমান দিতে চাইলেও লোকাল বিএনপি তো এমনিতেই তো 4-5 গ্রুপ, বিএনপিতে প্রত্যেক আসনে 4-5 জন প্রার্থী থাকবে এবং তারা হেভিওয়েট। সেখানে ভিপি নূরকে আবার সিট দিবে কিভাবে? যেমন হাসান আল মামুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, এলাকায় যে রাজনীতি করেন, পৃথিবী উল্টে গেলেও হাসান আল মামুন ওখানে কাউকে দিবে না। বিএনপি নমিনেশন না দিলে সে হাসান আল মামুন একক রাজনীতি করবে। এই হচ্ছে বিএনপির অবস্থা। এই পরিস্থিতিতে যেখানে ছোট দলগুলোর মধ্যে সবচাইতে বড় দল পাওয়ারফুল ভিপি নূর, আজকে যারা বিএনপির সাথে ঘুরছেন, লেবার পার্টি, ভারত দলীয় জোটের ভুক্ত অনেক, আরে ভাই ভিপি নূরের সামনে আপনার কিচ্ছু না, ভিপি নূর ধারে কাছেও আপনার যেতে পারেননি। সে ভিপি নূরকেই পিটি এলাকা ছাড়া করে ভোট, কোনো সিট টিট দিবে না, দিতে পারবে না, বিএনপি হাইকমান্ড অসহায়, যার ফলে ভিপি নূর অলরেডি পক্ষ ত্যাগ করেছেন। জামাত চরমোনাই বলে গিয়ে আপনাকে কিসের সিট দিবে? তো যারা একটা সিটের আশায়, অবশ্য কোনো কোনো দল সিটের আশায় না, কেউ বলছে না আমরা বিএনপির সাথে আছি, আমি জানি যে আমাকে একটা সিটের জন্য বিএনপি ছাড় দিবে না, কিন্তু তারপরও বিএনপির কেন? ওই যদি বিআরটিসির চেয়ারম্যান বানায়, ওইরকম কিছু পোস্ট যদি একটা দেয়, তাতেও খুশি ক্ষমতায় এসে কিচ্ছু দিতে পারবে না। কারণ ওই যে বিআরটিসির চেয়ারম্যান অমুক তমুক, ওই আর একটা যদি নিতে পারি, সংসদে সিট না নিতে পারি, তাতে কি?
একটা ডিসি বা এরকম একটা কিছু বা এই কোনো একটা ক্রীড়া কমিটির মেম্বার যদি হতে পারি তাহলেও তো হয়, তাও পারবেন না আপনি। আর নতুন বাংলাদেশে এগুলো সব স্বচ্ছতার ভিত্তিতে হবে। এগুলো নিয়ে দুর্নীতি করলে জনগণ ওই দুর্নীতির যে প্রতিষ্ঠানে দুর্নীতি হবে, যেমন বিআরটিসিতে যদি নিয়ম ভঙ্গ করে বিএনপি কাউকে খুশি করার জন্য এরকম বসায়, সিট পার্টিকে সিট দিতে পারেনি এখন এখানে এটা দেয়, জনগণ বিআরটিসির চেয়ার টেয়ার অফিস থেকে এগুলো ফেলে দিবে। এর মানে আকাম বাংলাদেশে চলবে না, সব ধরা পড়ে যাবে। সোশ্যাল মিডিয়ার এই যুগে, সার্ভিলেন্স এই যুগে সব দুর্নীতি ধরা পড়ে যাবে। বিএনপি সব আকামের তথ্য কিন্তু আছে, এগুলোর হিসাব তাদের দিতে হবে, ভুগতে হবে, মাসুল দিতে হবে। তো বিএনপির পিছনে যারা ঘুরছেন দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে যে একটা সিট পাওয়া, আর সিট না দিলেও যেন আমি বিআরটিসি চেয়ারম্যান, একটা উদাহরণ দিলাম, বিআরটিসি চেয়ারম্যান একটা এক্সাম্পল, কিছু একটা পায়, কিন্তু আপনাকে একটা সিটও দিতে পারবে না। বিএনপি রাজি হলেও বিএনপির স্থানীয় বিএনপি ছাড় দিবে না। এমনকি আপনি যে ঘুরছেন, আরে ভাই আপনার মার্কায় ভোট দিবে কে? আপনার সামনে রাস্তা একটা ছিল যে ছোট দল ধানের শীষে নির্বাচন করবে, কিন্তু এবার নির্বাচন কমিশনের যে আইন আরপিও, তাতে তো জোটের শরিকরা তার দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এর মানে আপনি চাইলেও আপনার প্রতীক বাদ দিয়ে ধানের শীষে নির্বাচন করতে পারবেন না। যেমন আপনারা দেখেছেন জাতীয় পার্টির অনেকে নৌকা মার্কায় নির্বাচন করতো, অথচ লাঙ্গল একটা জনপ্রিয়, সেখানে আপনার কি তালা না চাবি না কি না বেগুন আপনার প্রার্থী, ওই তালা চাবি বেগুন ওগুলো চেনে কি? ওগুলো নির্বাচন করবেন? আরে বিএনপির ধানের শীষ ওখানে না থাকলে অন্য প্রার্থী অন্য ব্যানারে জিতে আসবে, আপনাকে জিততে দিবে না, কোনো সিট দিবে না। অতএব বিএনপি কোনো দলকে একটা সিট দিতে পারবে না। জামাত পারবে, চরমোনাই পারবে, জিতুক আর না জিতুক, জামাত এবং চরমোনাই যে ছাড় দেওয়ার মানসিকতা দেখিয়েছে, তাতে আপনি যেখানে নমিনেশন দিলেও জিততে পারবেন না, নমিনেশন দিবেই না, সেখানে জামাত চরমোনাই বলা গেলে আপনি 3-4টা জায়গায় ছাড় পেতে পারেন। এবং জামাত চরমোনাইয়ের লোক কতটা আন্তরিক আপনার জানেন, যে আপনাকে যদি জোটের পক্ষ থেকে
সংস্কার সংস্কার এই কথাটা 5ই আগস্টের পরে কত হাজার কোটিবার যে শুনলাম। আরেকটা শুনছি নির্বাচন নির্বাচন, সংস্কার আর নির্বাচন। এক পক্ষে বলে সংস্কার করতে হবে, আরেক পক্ষে বলে নির্বাচন করতে হবে। কিন্তু সংস্কারটা কি এখনো কিন্তু আম পাবলিক, মানে আমার মতো আম পাবলিক ঠিক মতো বুঝা উঠতে পারে নাই। এটা বোঝার জন্য একটা ছোট্ট গল্প বলি, এই কয়েক 1 মিনিট 2 মিনিট লাগবে। একজন ডিসি সাহেব এই সংস্কার করার জন্য রাঙ্গামাটি যাচ্ছিল, সাথে তার বউ, নতুন বউ। যাইতে যাইতে গাছের ছায়া, উপরে গাছ, চারিদিকে গাছ, কি সুন্দর পরিবেশ। হঠাৎ বউর চোখে পড়ছে গাছের মধ্যে একটা পাখির বাসা। কোকো গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি থামাইছে, বলে যে একটা পাখির বাসা দেখলাম, এটা আমাকে নিয়ে দাও, এটা আমার দরকার, ড্রয়িং রুমে সাজামু। নতুন সংসার ভাই, নতুন বউ চাইছে। ডিসি সাহেব গাড়ি থেকে নাইমা গাছের সামনে যায়, দেখে আরে বাপ রে বাপ, এত উঁচা ডাল, উঠবে কেমনে? দেখে যে দূরে একটা ছেলে গরু চড়াইতেছে, ছাগল গরু চড়াইতেছে। তাকে বললো যে এদিকে আসো, ওই পিচ্চি আসছে। বলে যে তোমাকে আমি 50টা টাকা দেবো, ওই পাখির বাসাটা আমার পাইরা দাও। বলে না স্যার পারুম না, বইলা চলে গেছে। আবার ডাকছে, আচ্ছা 100 টাকা নাও। ওই ছেলে বলতেছে 100 টাকা কেন, আপনি 1000 টাকা দিলেও তো আমি পাইরা দেবো না, বইলা চলে গেছে।
ডিসি সাহেব গাড়িতে ফেরত আইছে, বউ বললো কি হয়েছে? না এটা পারা যাবে না। ওই ছেলেটাকে বললাম, সেও না বললো, কিন্তু তাকে আমি 100 টাকা দিতে চাইলাম, সে বলে যে 1000 টাকা দিল না। কেন এমন কথা বললো? আবার নামছে কৌতূহল নিয়া, আবার ডাকছে, এই বাচ্চা শুনো, তুমি 1000 টাকা দিলো ওটা পাইরা দিবা না কেন বললা? স্যার ওইখানে ডিম আছে, সন্ধ্যার সময় পাখি ফেরত আসবে, আইসা যদি তার বাসা না পায়, ডিম না পায়, তার ভিতরটা কেমন লাগবে এটা আপনি বুঝেন? বুঝেন না স্যার, বইলাই দৌড় দিয়া চইলা গেছে। হায় হায় হায়, এটা কি বললো? মনটা ভাঙ্গা গেল তার। গাড়িতে ফেরত গেছে, বউ বলে কি হয়েছে? ওগো শুনো, আমি যে লেখাপড়া করলাম স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কি শিখলাম? আমার তো কোনো সংস্কারই হয় নাই। ওই ছেলে হয়তো স্কুলও যায় না, গরু চড়ায়, ছাগল চড়ায়, ও ওর পরিবারের কাছ থেকে যে সংস্কার পাইছে, আমি তো বিশ্ববিদ্যালয় থেকে, স্কুল থেকে, কলেজ থেকে ওই শিক্ষাটা পাই নাই, ওই সংস্কারটা পাই নাই। পুরা ঘটনাটা বউরে খুইলা বললো, বউ লজ্জিত হইল এবং বললো যে হ্যাঁ, এটাকেই বলে সংস্কার। হ্যাঁ ভাই, পারিবারিক ভাবে যদি সংস্কার না পান তাহলে ওই শিক্ষার কোনো দাম নাই। বেসিক জিনিসটা জানতে হবে, মানবতা বোধ, মানবতা বোধ থাকতে হবে, ভিতরে মায়া থাকতে হবে, মহব্বত থাকতে হবে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হয়ে মানুষকে ঘৃণা করবেন কখন? যখন সে অমানুষ হবে, অমানুষকে ঘৃণা করেন। কিন্তু একজন মানুষ হয়তো সে গরিব, হাতের মধ্যে ঘা পুজ হয়ে গেছে, তাকে ঘৃণা করার দরকার নাই। সম্ভব হইলে তার মেডিসিন আইনা দেন, তার চিকিৎসা করান। এই যে একটু সেবা করলেন না, এটাই হইলো শরিয়া আইনের ভিতরের কথা, মূল কথা, বুঝলেন? এই যে টকশোতে আইসা বলতেছে না এখন শরিয়া আইন চলে আসবে, এই দেশের নারীদের কি হবে, মাথায় তো আর ঘোমটা দিতে পারবে না, ফোঁটা দিতে পারবে না, পেট দেখা গেলে পেটে আলকাতরা মাইরা দিবে, ঘোমটা না দিলে চুল কাইটা দিবে। এই যে এইসব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কেন জানেন? এই প্রপাগান্ডাগুলো এই জন্য ছড়ানো হচ্ছে যেন ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে, ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই, আর কিচ্ছু না। দেখেন আমি থাম্বনেলে কি দিছি, দুইজন নারী আছে এখানে, সায়ন্তা শর্মা আর তাসনিম জারা। একজনকে দেখেন হেজাব পরা, কি সুন্দর লাগতেছে, কিন্তু আরেকজন কি অসুন্দর লাগতেছে? তাকেও সুন্দর লাগতেছে। অনেক গুণী, অনেক গুণী নারী ডাক্তার তাসনিম জারা, ওর মাথায় তো ঘোমটা নাই, চুল খোলা। এই যে দুইজনকে দিলাম কেন? এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই, সবসময় দেখছেন। আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করা যায়, বলছিল না ইমাম, ইমামের পাশে দুইজন, তাইলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর করে মাথায় ঘোমটা দেওয়া হবে না, আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘোমটা দিবেন না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি। বিশেষ করে এখানে মার্কিন সৈন্যর যে একটা আগমন ঘটেছে বাংলাদেশের মধ্যে, এগুলা নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।